বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনারা অবশ্যই থাম্বনেলে দেখেছেন আজ গল্পটার বিষয়। চলুন শুরু করা যাক। একটা কথা আছে, টাকার কাছে ভালোবাসা হেরে যায়, সত্যি কি তাই? আজ আমি তারই প্রমাণ দিতে চলেছি আমার এই ব্যর্থ প্রেমের গল্পের মাধ্যমে। আমাদের প্রথম দেখা হয়েছিল আমার এক বন্ধুর দাদার বিয়েতে। প্রথম দেখাতেই ভালো লাগা, একে অপরের প্রেমে পড়া। এরপরে এভাবেই তার আবদার, চাওয়া পাওয়া, ভালো লাগার জিনিস জোগাড় করতে করতে কখন যে একটা বছর পেরিয়ে গেছে কিছুই বুঝতে পারিনি। এদিকে অনেক চেষ্টা করেও আমি একটা ভালো চাকরি খুঁজে পাইনি। অনেক আশা নিয়ে মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করেছিলাম, ভেবেছিলাম স্বপ্ন পূরণ হবে। কোর্স কমপ্লিট করাতে গিয়ে বাবাকে বিকে দিতে হয়েছে আমাদের একমাত্র সম্বল রাস্তার পাশে জমিটুকু। এই পরিস্থিতিতেই কাটা ঘায়ে নুনের ছিটে পড়ল যখন শুনলাম তার বিয়ে ঠিক হয়ে গেছে। বিয়ের দিনও নাকি ঠিক হয়ে গেছে। বিয়ের তিন দিন আগে আমরা পালিয়ে কলকাতায় চলে আসি। এরই মধ্যে বাড়িতে একদিন তাকে নিয়ে যাই, কিন্তু বাবা আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়ে বলেছিলেন, আমি কার জন্য এত কষ্ট করি বলতো? তোর জন্য। পায়ের ব্যথায় বেশিক্ষণ ঠেলা গাড়িটা নিয়ে চলতে পারি না, চলতে চলতে রাস্তায় বসে পড়ি। কিন্তু কখনো কি তোকে বলেছি এসব কথা? রাতে তোর মায়ের শ্বাসকষ্ট শুরু হয়, সেই খবর রাখিস? তোর পড়াশুনো খরচা জোগাড় করতে গিয়ে তোর মায়ের ওষুধ কেনার টাকা পর্যন্ত বেঁচে থাকে না, আর তুই কিনা অবশেষে এভাবে আমাদের সম্মান মাটিতে মিশিয়ে দিলে। আমি বেঁচে থাকতে কোনো দিনও আমার সামনে আসবি না। অনেকটা রাগ আর অভিমান নিয়েই নিজের ভালোবাসাকে সঙ্গে নিয়ে আমাদের লেখা ছাড়লাম। হাতে কিছু টাকা ছিল, সেই টাকা দিয়ে আবারও চলে এলাম কলকাতায়। চারিদিকটা মানুষের ভিড়, কিন্তু আমাদের রাত কাটানোর ব্যবস্থা যে করতেই হবে। হাতে যা টাকা বেঁচেছিল তা দিয়ে সুধার জন্য একটা মোটামুটি ভালো ধরনের হোটেল ভাড়া করলাম। কিন্তু আমি ঠিক করলাম আমার মাথা গোঁজার মতো একটা চালা থাকলেই হলো, কারণ দুজনে সেই হোটেলে থাকতে গেলে অনেক খরচ হয়ে যাবে যে। এদিকে কাজের খোঁজ করেও কাজ পাচ্ছি না। এভাবে প্রায় কেটে গেল পনেরোটা দিন। এদিকে খরচ চালানোর তাগিদে মায়ের দেওয়া সোনার চেনটাও বিক্রি করে দিলাম। যা টাকা পেলাম তা দিয়ে দিন কয়েক চলল। সারাদিন হন্য হয়ে শহর কলকাতার রাস্তায় ধরে কাজের খোঁজে হেঁটেও কোনো লাভ হয়নি। অবশেষে আমার কাছে থাকা আমার শেষ সম্বল প্রিয় মোবাইলটাও বিক্রি করে দিতে হলো। এরই মধ্যে একটা আশার আলো খুঁজে পেলাম। একটা রেস্তোরাঁতে অর্ডার বয়ের কাজ পেয়ে গেলাম। কিন্তু এখানে বেড়ে গেল দূরত্ব। সুধা এই রেস্তোরাঁর মধ্যে দূরত্ব অনেক বেশি, তাই প্রতিদিন দেখা হওয়া বন্ধ হয়ে গেল। ভেবেছিলাম একটু টাকা জমিয়ে কিছু করব। এরই মধ্যে একদিন রেস্তোরাঁতে এলেন এক নামী ভদ্রলোক। যখন খাওয়া শেষ করে তিনি বিদায় নিচ্ছিলেন, তখন আমাকে কাছে ডেকে হাতে একটা কার্ড দিয়ে বললেন, তোমার ব্যবহার আমার খুবই ভালো লেগেছে। রেস্তোরাঁ মালিকের কাছে শুনলাম তোমার মাস্টার্স ডিগ্রি করা আছে, তুমি কাল আমার অফিসে এসে দেখা করো। পরের দিন গেলাম সেই ভদ্রলোকটির অফিসে। সেখানে তিনি আমাকে একটি ভালো প্যাকেজের কাজের অফার দিলেন। মাসের শেষে পঁচিশ হাজার টাকা মাইনে, তার উপর আবার থাকা খাওয়া একদম ফ্রি। আমি ঈশ্বরকে অনেক ধন্যবাদ জানালাম। ভাবলাম সুধাকে গিয়ে এই সুখবরটা দিয়ে আসি, সে জানলে অনেক খুশি হবে। পাঁচ ঘন্টা যাত্রা শেষে সুধাকে যে হোটেলে ডেকেছিলাম সেই হোটেলে গেলাম। গিয়ে দেখি সুধার ঘরে তালা দেওয়া। এরপর হোটেলের একজন সেবিকা, যার দায়িত্বে সুধাকে রেখে গিয়েছিলাম, তার কাছে গেলাম। সে বলল, দাদাবাবু, দিদি তো চার দিন আগেই এই হোটেল ছেড়ে চলে গেছেন তার বাবার কাছে। আমি অবাক হয়ে যাই, বাবার কাছে গেছে মানে? যাওয়ার আগে কিছু বলে গেছে কি? সেবিকা ড্রয়ার থেকে একটা খাম বের করে আমার হাতে দিলেন। খাম খুলে দেখি তাতে লেখা আছে, শুধু ভালোবাসলেই হয় না, ভালোবাসা মানুষের চাওয়া পাওয়ার দিকেও খেয়াল রাখতে হয়। যদি সুখে রাখতে পারবেই না, তাহলে কেন আমাকে সেদিন পালিয়ে নিয়ে এসেছিলে? জানো তো, যেই ছেলেটার সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল সেই ছেলেটা অনেক বড় লোক, বাড়িতে তিনটে প্রাইভেট কার আছে, দুতলা বাড়ি। কিন্তু এত কিছু জানা সত্ত্বেও আমি তোমার সাথে পালিয়ে এসেছিলাম। কেন জানো? ভেবেছিলাম তোমার না হয় একটু কমই থাকবে, এটুকু না হয় অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। কিন্তু তোমার কাছে তোমার ওই পড়াশোনার ডিগ্রি ছাড়া যে আর কিছুই নেই, সেটা আগে জানলে কখনোই তোমার সাথে আসতাম না। আর হ্যাঁ, মন খারাপ করো না, কারণ জীবনে সুখে থাকাটাই আমার জীবনের মূল উদ্দেশ্য। এই থার্ড ক্লাস হোটেলে আমি জীবন কাটাতে পারবো না। নিজের অজান্তেই চোখ থেকে কয়েক ফোঁটা জল মাটিতে পড়ল, যার জন্য আমি আমার বাবা মাকে ছেড়ে দিয়েছি। আমার ভবিষ্যৎ চিন্তা না করেই যাকে নিয়ে পালিয়ে এসেছি অচেনা এই কলকাতায়, সেই শুধুমাত্র আমার দরিদ্রতার অজুহাত দেখিয়ে আমাকে ছেড়ে চলে গেল। আমি তো ভালো একটা কাজ পেয়েই গেছি, আর মাত্র কিছুদিন অপেক্ষা করতে পারল না সে। এতদিন শুনে আসতাম টাকা বড়, সত্যি আজ তার প্রমাণও পেয়ে গেলাম। টাকা না থাকলে প্রেম ভালোবাসা সব জানলা দিয়ে পালিয়ে যায়। এরপর থেকে আমার জীবনের মূল লক্ষ্য হয়ে দাঁড়ালো টাকা ইনকাম করা, প্রচুর প্রচুর টাকা ইনকাম করা। নিজের ডিগ্রি নিয়ে নয়, এবার স্কিল দিয়ে টাকা ইনকাম করব। হ্যাঁ, এখন ইনকামও বেশ ভালোই হচ্ছে। সেই কোম্পানিটা থেকে বেরিয়ে এসে নিজেই একটা কোম্পানি করার পরিকল্পনা আমার মাথায় বরাবর ঘুরছিল। এরই মাঝে একদিন হঠাৎ বাবা মায়ের কথা মনে পড়ে গেল। চার বছর হতে চলল তাদের সাথে যোগাযোগ নেই, দেখা নেই। কি জানি কেমন আছেন তারা।
তাই একদিন চলে গেলাম আমার সেই ছায়ায় ঘেরা গ্রামে। আমাকে দেখা মাত্রই মা বুকে জড়িয়ে ধরে কেঁদে ফেললেন। বাবার মুখোমুখি হতেই বাবা আমার গালে ঠাটিয়ে চরকষি দিয়ে বললেন, বড় হয়ে গেছিস না? না বলে না কয়ে কোথায় চলে গেছিলি? একটু বকা নয় হয় দিয়েছিলাম, রাগের চোটে নাই বলেই ফেলেছিলাম সেই সব কথা। আর তুই আমাদের ছেড়ে চলে গেছিস জানিস? এই কয়েকটা বছর আমি হন্যে হয়ে তোকে খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি। যাকে দেখি তাকে জিজ্ঞেস করি, আমার ছেলেকে কি তোমরা দেখেছ? কিন্তু সবাই বলে তারা দেখেনি। বাবা আর বলতে পারলেন না, আওয়াজ ভারী হয়ে এলো। আমি আর চোখের জল ধরে রাখতে পারলাম না। বাবাকে বুকে জড়িয়ে ধরে অঝরে কেঁদে ফেলেছিলাম। যে আমার সাথে থেকে সারা জীবন পাশে থাকার কথা দিয়েছিল, যার জন্য আমি পরিবার ছেড়েছিলাম, সে টাকার কারণে আজ অন্যের স্ত্রী। আর যে পরিবার অতীতে আমার জন্য অনেক কিছু করেছে, তাদের মনে কষ্ট দেওয়ার পরেও এতদিন পর আমার দেখা পেয়ে আমার কথাই শুধু জিজ্ঞাসা করে গেছে, কিন্তু তারা কখনো জানতে চায়নি যে আমি কত টাকা ইনকাম করি। সেই দিনই বুঝেছিলাম অর্থ ছাড়া ভালোবাসা হয় না। প্রেমিকার ভালোবাসাকে টাকা দিয়ে কেনা গেল না গেলেও পরিবারের ভালোবাসাকে কোনোদিনও কিনতে পারবেন না। এই ভালোবাসাটি এমন ভালোবাসা যেটা আপনি বাজারেও পাবেন না। ছেলের পকেটে অজস্র টাকা থাকলে দুই সেকেন্ডেই প্রেমিকা পাওয়া যায়। আমি গিফট না নিয়ে যাওয়ায় যেদিন শুধু আমার উপর রাগ করে কোনো কথা না বলেই বাড়ি ফিরে গিয়েছিল, সেই দিন আমার বুঝে যাওয়া উচিত ছিল যে সুধার কাছে আমার ভালোবাসার চেয়েও গিফটের মূল্য অনেক বেশি। সোজা কথায় আমার ভালোবাসার চেয়েও সুধার কাছে টাকার মূল্য ছিল সবথেকে বেশি। কেন জানি না, এরপর থেকে আর কোনো মেয়েকেই ভালো লাগে না। মেয়েদের দেখলেই কেমন জানি লোভী লোভী মনে হয়। আমার শুধুই মনে হয় টাকা ছাড়া মেয়েদের কাছে ছেলেদের কোনো মূল্যই নেই। কিন্তু আমার মনকে কিছুতেই বোঝাতে পারি না যে সব মেয়ে সমান হয় না, কিন্তু যে একবার ধাক্কা খেয়েছে সেটাই তার পক্ষে উচিত শিক্ষা নয় কি? টাকার কাছে ভালোবাসা হেরে যায়, এটা আজ প্রমাণিত। হয়তোবা হাতে গোনা কিছু মেয়ে থাকতে পারে যারা টাকার চেয়ে প্রেমিককে ভালোবাসে, তার কাছে টাকার চেয়েও ভালোবাসার মূল্য অনেক বেশি। আজকের মতো এই পর্যন্তই। গল্পটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া এই রকম আরও গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। নমস্কার।